ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা ইমাম মাহদি রাহমাতাল লিল আলামিন ওয়া আলিহি ওয়া সাল্লিম। উপস্থিত সম্মানিত দিনদার ইমানদার সকল ধর্মপ্রাণ শান্তি ও মুক্তিগামী ভাই বোনেরা, দেশ ও দেশের বাহিরে যারা আমার এই ভিডিও দেখছেন সকলের প্রতি রহিল আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শান্তি ও মানব মুক্তির তরী মোহাম্মদী ইসলাম নিয়ে আবার আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও উপস্থাপন করার লক্ষ্যে উপস্থিত হয়েছে। আজকের ভিডিওর বিষয়বস্তু হলো শান্তি কোন পথে, শান্তি কোন পথে। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, ইহকালে শান্তি এবং পরকালে শান্তি। আমাদের ধর্মের নাম হয়েছে ইসলাম ধর্ম। ইসলাম মানে শান্তি আর ধর্ম মানে চরিত্র। শান্তির চরিত্রকে ইসলাম ধর্ম বলা হয়। শান্তিদাতা মুক্তিদাতা রাসূল আল্লাহ, শান্তিদাতা মুক্তিদাতা রাসূল আল্লাহ, পার করি দেন পার ঘাটাতে, পার করি দেন পার ঘাটাতে, পাহাড়ের ওই কান্ডার নবীজি আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু তাহলে শান্তিদাতা, মুক্তিদাতা রাসূল আল্লাহ। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, এটা শুধু আমার মুখের কথাই নয়, পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন তার কালামুল্লাহ শরীফে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, আমি আল্লাহ রাব্বুল আলামিন যতটুকু এরিয়ার জন্যে রব, প্রভু, মালিক, ঠিক ততটুকু এরিয়ার জন্যে রহমত হইলেন আমার বন্ধু দয়াল রাসূল। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আল্লাহ হইলেন রাব্বুল আলামিন আর আমার রাসূল হইলেন রাহমাতাল লিল আলামিন, অর্থাৎ রহমত। রহমত অর্থাৎ শান্তি পেতে হলে দয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আঁকড়ে ধরতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আঁকড়ে না ধরলে, হায়াতের জিন্দেগিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয় লাভ করতে না পারলে আমরা শান্তি পাব না। আজকে সারা পৃথিবীতে অশান্তি বিরাজমান, এমন কোনো দেশ নাই, বিশ্বের প্রত্যেকটা দেশে অশান্তি। এর একটাই কারণ, দয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা ছেড়ে দিয়েছি। আজকে বাংলাদেশের দিকে যদি তাকান, এই মুসলমান জাতি বহু দলে বিভক্ত। আজকে মারামারি, কাটাকাটি, হানাহানি, ঝগড়া, বিবাদ, ফ্যাসাদ প্রভৃতি। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আমাদের মধ্যে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, তবজি তাহলিল আছে, কোরআন তেলাওয়াত আছে, সব কিছু আছে, কিন্তু রাসূল নাই। আমরা মুখে মুখে রাসূল বলি, অন্তরে রাসূল কে পুষি না, হৃদয়ে রাসূলকে পুষি না, হৃদয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধারণ করি না। অথচ প্রত্যেক নবী ও রাসূল সিনাই যখন নূরে মুহাম্মদীকে ধারণ করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরকে সিনায় ধারণ করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রকে ধারণ করেছেন, তারাই নবুয়তের যুগে নবী এবং রাসূল হয়েছেন। আর এই বেলায়েতের যুগেও যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর তথা সিরাজা মুনিরা হৃদয়ে ধারণ করছেন, তারাই আপনার এ যুগে ওলি আল্লাহ হচ্ছেন, ও উলিল আমরিন অর্থাৎ আল্লাহর নায়েবের রাসূল হচ্ছেন। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, করিবুন মহসিনিন, মহসিনিন, করিবুন মানে রহমত স্বরূপ, মহসিনিন কারা? ওলি আল্লাহগণ। আল্লাহ রাসূলের অপর নাম যেমন রহমত, রাসূল অর্থাৎ রহমত, ঠিক ওলি আল্লাহগণ হইলেন রহমত স্বরূপ। জগতে শান্তি পেতে হলে, মুক্তি পেতে হলে রাসূলকে আঁকড়ে ধরতে হবে, ওলি আল্লাহদেরকে আঁকড়ে ধরতে হবে, কারণ তারা হলেন জগতের রহমত। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, যদি রহমত আশা করতে চাই, মুক্তি আশা করতে চাই, তাহলে অবশ্যই সেই রহমতকে আঁকড়ে ধরতে হবে। রহমত কারা? দয়াল রাসূল। রহমত কারা? ওলি আল্লাহগণ। এখন আমরা সেই ওলি আল্লাহর সান্নিধ্য, ওলি আল্লাহর সহবত ছেড়ে দিয়েছি। তাহলে আমরা যদি ওলি আল্লাহকে না পাই, রাসূলকে পাবো কিভাবে? আর যদি রাসূলকে না পাই, আল্লাহকে পাবো কিভাবে? আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, নবুয়তের যুগে যারা যে নবীর কাছে গিয়েছে, তারা ওই নবীকে পেয়েছে, বিনিময়ে আল্লাহর পরিচয় লাভ করেছেন। ঠিক এই বেলায়েতের যুগেও যারা ওলি আল্লাহর কাছে যাবে, ওলি আল্লাহর পরিচয় লাভ করতে পারবে, বিনিময়ে আল্লাহর রাসূলের পরিচয় লাভ করতে পারবে। আর আল্লাহর রাসূলের পরিচয় লাভ করতে পারলে বিনিময়ে আল্লাহর পরিচয় লাভ করতে পারবে। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, আসুন, রহমত একমাত্র রাহমাতাল্লিল আলামিন আর করিবুন মহসিনিন ওলি আল্লাহগণ। তাহলে এই দুই ব্যতীত রহমতের আশা করে কোনো লাভ নাই। বাংলা একটা প্রবাদ আছে, পরিশ্রমে ধন আনে, পুণ্যে আনে সুখ। আজকে আমরা ধন খুঁজে ধনের ভিতর শান্তি খোঁজার চেষ্টা করছি। অর্থ, বিত্ত, গাড়ি, বাড়ি, নারী প্রভৃতির উপর আমরা সময় দিচ্ছি, কিন্তু এসবের ভিতর শান্তি নাই। শান্তি পেতে হলে এসবকে জীবনের তাগিদে, জীবনের প্রয়োজনে যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই নিতে হবে, সময় দিতে হবে, এর পিছনে বাকি সময় দিতে হবে যেন একালেও শান্তি পাই এবং পরকালেও শান্তি পাই। একালে শান্তি পরকালে শান্তির জন্য প্রয়োজন রাহমাতাল্লিল আলামিন আর করিবুন মুহসিনিন, অর্থাৎ ওলি আল্লাহগণ।
গজব থেকে যদি বাঁচতে চাও, রহমতের ভান্ডার যিনি তার গুণগান গাও। গজব থেকে যদি বাঁচতে চাও, রহমতের ভান্ডার যিনি তার গুণগান গাও। রাসূল প্রেমে মিলাদ পড়, ইমাম মাহাদির দুরুদ পড়। রাসূল প্রেমে মিলাদ পড়, ইমাম মাহাদির দুরুদ পড়। মুর্শিদ রূপেই আল্লাহর সাহায্য পাবে রে তুমি। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, আজাব গজব বালা মুসিবত থেকে বাঁচতে হলে রাহমাতাল লিল আলামিনকে, আল্লাহর ওলি বন্ধুগণদেরকে আমাদের লাভ করতে হবে। জগতে তাদের সহবতে যেতে হবে, তাদের পরিচয় লাভ করতে হবে। ওলি আল্লাহকে আয়না স্বরূপ যদি দর্শন করি, তাহলে আমি আমার দয়াল রাসূলকে দেখতে পাবো এবং দয়াল আল্লাহকে দেখতে পাবো। এ বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।